Hare Krishna. আজকের ভিডিওটা শুরু করছি ভোরের সূর্যের প্রথম আলো দিয়ে। এটা হচ্ছে পার্ট 2 এর ভিডিও। আর এই ভিডিওটা যখন করেছিলাম আমি এটার মধ্যে কথা বলছিলাম অবশ্য, কিন্তু পরে যখন দেখলাম এখানে প্রচণ্ড গাড়ির আওয়াজ হচ্ছে, তাই জন্য ভিডিওটা মিউট করে এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি, তার জন্যে প্রথমেই সরি বলছি। এখন বাজে সকাল 7টা, আর আমি এখন আমাদের মঠের ছাদে উঠে গেছি সকাল সকাল। আর এই যে আমাদের মঠের চূড়া, এখান থেকে চারপাশটা দেখলে না মনে খুব শান্তি লাগে। আর আমি যতবার এখানে আসি আমি ঠিক ছাদে উঠবই উঠব, কারণ আমার এই জায়গাটা খুব পছন্দের। আর এই যে দেখুন, এখান থেকে ইস্কনের চূড়াগুলো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে আমাদের ছাদ থেকে, ভিউটা অপূর্ব। তাই আমি যখনই এখানে আসি আমি ছাদে একবার হলেও উঠি। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন স্কিপ না করে।
সকাল সকাল ধামে এর আনন্দটাই না অন্যরকম লাগছে, বলে বোঝাতে পারবো না। কতদিন পর মায়াপুরে রাত কাটালাম। রাধিকা হওয়ার পর থেকে এইটা সুযোগই হয় না। সেই আগের বছর পরিক্রমার সময় এসেছিলাম।
মন্দির পরিক্রমা দেওয়ার পর ছাদে ঘুরে এখন আমি চলে এসেছি ইস্কনের ভেতরে। একটু ভাবলাম পরিক্রমা দিয়ে নিই, তাই ইস্কনটাও পুরো পরিক্রমা করছিলাম। আর চারপাশের ভিউজটা এত সুন্দর, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে দিই। তো আপনাদের এই জায়গাটা কেমন লাগে? আমার তো খুব ভালো লাগে। আর এখানে না আমার এক দিদির সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাই এখানটা এলেই আমার মন ভালো হয়ে যায়। তো আপনাদের কেমন লাগে এই জায়গাটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। আর ইস্কনে এলে কে কে এখানে আসেন? আমি তো একদম যাই যাই। এটা হচ্ছে প্রভুপাদের ব্যাস পূজার দিন সকালে ইস্কনের ভেতরের রঙ্গোলি, দেখতে পাচ্ছেন কত সুন্দর অপূর্ব। আর তারপর এখানে পাঠ হচ্ছিল এই অডিটোরিয়ামটায়। তারপরে এখান দিয়ে সোজা আমি গিয়ে পঞ্চতত্ত্বের সামনের গেট দিয়ে ঢুকে গেছিলাম ভেতরে। তারপরে মঠে এসে রাধিকাকে স্নান টান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। এখন আমরা চলে যাব সোজা মূল মঠে। আর রাধিকার আনন্দ দেখতে পাচ্ছেন, ও খুব খুশি।
haribol করে দাও, haribol জয়।
আর এই ড্রেসটা ওকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। মূল মঠে ঢুকেই এখন সবার প্রথমেই চলে যাব প্রভুপাদের কাছে। প্রভুপাদের কাছে যতক্ষণ না যেতে পারছি না মনটা কেমন অস্থির অস্থির করছে।
কারণ আজকের দিনটা তো প্রভুপাদের জন্যেই স্পেশাল, তাই না? আর দেখতে পাচ্ছেন এখানে মঠের ভেতরে কত সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে। আমি যে আজকে এই দিনটা আসতে পেরেছি আমার খুব আনন্দ হচ্ছে। তো আপনারা কে কে গিয়েছিলেন প্রভুপাদের ব্যাস পূজায় আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। এখন চলে এসেছি প্রভুপাদের কাছে। আর এই দেখুন প্রভুপাদের মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, পুরো ফুল দিয়ে একদম সুসজ্জিত করা। আর এখন প্রভুপাদকে দর্শন করলাম এখানে। তারপরে প্রভুপাদের কাছে নিজের প্রণতি জানিয়ে প্রভুপাদের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে তারপরে প্রভুপাদের এখানে চরণামৃত নিয়ে পরিক্রমা দিয়ে তারপরে এখন যাচ্ছি আমরা গান্ধর্বিকা গিরিধারীর কাছে। এখানে গিরিরাজকেও একটু পরিক্রমা দিয়ে নিয়েছিলাম। আর এখানে এসে না আমার ফোনটা হাত থেকে পড়ে ভেঙে গিয়েছিল, এটাই একটা দুঃখের বিষয় ঘটে গেছে। এখন আমি আপনাদের দর্শন করাতে চলেছি গান্ধর্বিকা গিরিধারীর মধ্যাহ্নকালীন ভোগ আরতি। প্রভুপাদের এই আবির্ভাব তিথি যেন বৈষ্ণবদের কাছে হয়ে উঠেছিল এক মিলন উৎসব। দেখতে পাচ্ছেন এখানে কয়েক হাজারও বৈষ্ণব এসে উপস্থিত হয়েছেন। এখানে আসতে পেরে আমি আমার জীবন ধন্য মনে করছি। এখানে প্রভুপাদকে নিয়েই প্রবচন দিচ্ছিলেন কয়েক শো শো মহারাজ। দুপুর পর্যন্ত পাঠ হওয়ার পর তারপরে প্রসাদ বিতরণ শুরু হয়ে গিয়েছিল। প্রসাদের কাছে প্রচণ্ড লাইন ছিল যদিও, তো আমরা এখানে প্রসাদ পেতে পারিনি। আমাদের মঠে গিয়ে প্রসাদ পেয়েছিলাম, কারণ রাধিকারও একটু খিদে পেয়ে গেছিলো, তাই চলে গেছিলাম। আর এখানে এসে একটু বসেছিলাম, প্রণামী দিচ্ছিলাম, তখন এক প্রভু এসে রাধিকাকে প্রসাদ দিয়েছিল। আমাদের মঠে ফিরে গিয়ে প্রসাদ পেয়ে বিশ্রাম নেওয়ার পরেই হলো এক ভয়ানক কাণ্ড। রাধিকা হঠাৎ খাট থেকে পড়ে গিয়ে মাথায় চোট লাগিয়ে ফেললো। তারপরে এই যে এখন আমরা ওকে শান্ত করে বাড়ি ফিরছি। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দেবেন। hare krishna, হরি বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।